বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি দেখতে হলে সঙ্গে যদি প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্যকে উপভোগ করতে চান, হ্রদের জলে নৌকায় ভেসে অসাধারণ প্রকৃতির মধ্যে যদি নিজেকে মিলিয়ে দিতে চান একটা দিন, তাহলে চলে আসুন পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর চুপির চরে, চুপি কাষ্ঠলয় পাখিরালয়ে। আমাদের ব্যস্ততম জীবন থেকে বাইরে বেরিয়ে এসে একটা দিন শান্ত মনোরম পরিবেশে কাটিয়ে যান, ভালো লাগবে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিওটিতে থাকছে এই পূর্বস্থলীতে অবস্থিত চুপির চরে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে আপনারা কোথায় থাকবেন, এখানে এসে আপনারা কি দেখবেন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যই বা কেমন, পূর্বস্থলীর কাছাকাছি আর কি আছে যা আপনারা এই পূর্বস্থলী ট্যুরের সঙ্গে করে নিতে পারেন, এখানে ঘুরতে আসার সেরা সময় কখন, এখানে ঘুরতে আসলে আপনার খরচই বা কত হতে পারে, থাকছে এ টু জেড সমস্ত তথ্য। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি পুরো দেখতে থাকুন, আপনাদের মনের সমস্ত তথ্যের উত্তর পাবেন আজকে আমার এই ভিডিওটির মধ্যে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই ভিডিওটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, যা তথ্য আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে আমি নিজে সেখানে গিয়ে খোঁজ নিয়ে তবেই জানাচ্ছি। তাই বন্ধুরা, আমার চ্যানেলে পাবেন একদম সঠিক তথ্য ও সঠিক ফোন নাম্বার। আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলি, আপনারা এখানে পৌঁছাবেন কিভাবে। আপনারা সুন্দর এই পাখিরালয়ে তিনভাবে আসতে পারেন, ট্রেনে করে, গাড়িতে করে, আবার বাসেও আসতে পারেন। যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে হাওড়া অথবা শিয়ালদহ থেকে কাটোয়া লোকাল ধরে নবদ্বীপের দুটো স্টেশন পর নামতে হবে পূর্বস্থলী রেলওয়ে স্টেশনে। হাওড়া থেকে ট্রেন পেয়ে যাবেন। শিয়ালদা থেকে সীমিত ট্রেন রয়েছে, তবে শিয়ালদা থেকে সকাল আটটা ছয়ের একটা কাটোয়া লোকাল রয়েছে, ওটা ধরে আপনারা পৌঁছে যেতে পারেন পূর্বস্থলী রেলওয়ে স্টেশন। হাওড়া ও শিয়ালদা দুটো জায়গা থেকেই পৌঁছাতে প্রায় সময় লাগবে আড়াই ঘন্টা থেকে দু ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো। আর যদি আপনারা গাড়িতে আসেন তাহলে আপনাকে ব্যারাকপুর বা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে সোজা এসে কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে ত্রিবেণী হয়ে কালনার উপর দিয়ে সমুদ্রগড় পার হয়ে এসে আপনাকে পৌঁছাতে হবে পূর্বস্থলী। আর যদি আপনারা বাসে আসেন তাহলে কলকাতা বা অন্য কোথাও থেকে সোজা চলে আসুন mayapur বা নবদ্বীপ, এখান থেকে সহজেই পৌঁছে যাওয়া যায় পূর্বস্থলী। পূর্বস্থলী এসে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন। টোটো করে কুড়ি থেকে পঁচিশ টাকার বিনিময়ে কুড়ি মিনিটের মধ্যেই পূর্বস্থলী রেলওয়ে স্টেশন থেকে আপনারা পৌঁছে যেতে পারেন চুপির এই কাষ্ঠলয় পাখিরালয়ে।
গাড়ি নিয়ে আসলে আপনারা গাড়ি নিয়ে সোজা ভিতরে চলে আসুন। ভিতরে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে পার্কিং চার্জ পঞ্চাশ টাকা পার গাড়ি। চুপির চরের এই পাখিরালয়ে এসে আপনারা থাকবেন কোথায়? যারা দূর থেকে আসবেন তাদের থাকার জন্য এখানে বেশ কিছু হোটেল তৈরি হয়েছে। যেমন সামনেই দেখতে পাচ্ছেন ডান দিকে বিশ্বাস হোটেল, নিচে এদের রেস্টুরেন্ট রয়েছে, উপরে রয়েছে রুমগুলি। এছাড়া এখানে থাকার জন্য রয়েছে চুপি কাষ্ঠলয় পরিযায়ী আবাস। এখানে উপরের রুমগুলোতে রয়েছে ডাবল বেডরুম, নিচে একটি আট বেডের রুম রয়েছে। ডবল বেডের রুমের ভাড়া দেড় হাজার টাকা, আট বেডের যে রুমটি রয়েছে তার ভাড়া পঁচিশশো টাকা। অন স্ক্রিনে বুকিং নাম্বার শেয়ার করা হলো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এছাড়া আপনারা থাকতে পারেন কেবিসি নেস্ট গেস্ট হাউসে। এই গেস্ট হাউসে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা গ্রাম্য প্রকৃতির একটা ফিলিংস অনুভব করবেন। সুন্দর মনোরম শান্ত পরিবেশ অবস্থিত এই সুন্দর গেস্ট হাউসটি। গেস্ট হাউসটির এটা হলো বাইরের দিকে অবস্থিত ডাইনিং হল, তার পাশেই বাঁদিকে রয়েছে কিচেন। আপনারা এখানে থাকলে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন। আর সামনে বাঁদিক ডান দিক বরাবর রয়েছে এখানকার রুমগুলি। চলুন একটা দুটো রুম আপনাদের দেখিয়ে নিয়ে আসি। আমরা এই মুহূর্তে একটি ডবল বেডরুম দেখতে চলেছি। এই ডবল বেডরুমটির ভাড়া ষোলোশো পঞ্চাশ টাকা পার নাইট। আপনারা এখানে এসে থাকতে পারেন। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুমটি, সমস্ত ব্যবস্থাই রয়েছে। একটা বড় খাট, টিভি, আলমারি, বসার ব্যবস্থা সবই রয়েছে। সমগ্র নিচে টালি বসানো রয়েছে। রয়েছে একটা বড় বাথরুম, যেখানে কোমর বসানো আছে। সমগ্র বাথরুমের টালি বসানো রয়েছে। রয়েছে গিজারের সুবন্দোবস্ত। চলুন এখানে একটি ট্রিপল বেডরুম আপনাদের দেখে নিয়ে আসি। ট্রিপল বেডরুমের ভিতরে রয়েছে দুটি খাট, একটি ডাবল বেডরুমের খাট আর একটি সিঙ্গেল বেডরুমের খাট। অর্থাৎ মোট তিনজন এখানে থাকতে পারবে। তবে চাইলে তিনের বেশি চারজনও কিন্তু থাকা যায়। এই রুমের সঙ্গে রয়েছে একটি বড় অ্যাটাচড বাথরুম, যেখানে কোমর বসানো রয়েছে, বেসিন বসানো রয়েছে, সমগ্র বাথরুম টালি বসানো রয়েছে আর রয়েছে গিজারেরও সুবন্দোবস্ত। এই রুমটির ভাড়া উনিশশো পঞ্চাশ টাকা পার নাইট। হোটেলটির বুকিং নাম্বার অন স্ক্রিনে শেয়ার করা হলো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। পূর্বস্থলীতে থাকার সেরা ঠিকানা হলো এই পূর্বস্থলী কটেজ। সুন্দর সাজানো গোছানো এক মনোরম পরিবেশে এই কটেজটি অবস্থিত। বিভিন্ন ফুলের গাছ দিয়ে সমগ্র কটেজটি সুন্দরভাবে সাজানো।
এই কটেজের প্রতিটি রুমের ভাড়া ষোলোশো টাকা পার নাইট। মূলত এই কটেজগুলি অনলাইনের মাধ্যমে বুকিং হয়। Triple W dot purbasthali dot com ওয়েবসাইটে গিয়ে এই কটেজগুলিকে বুকিং করতে হয়। এছাড়া একটা নাম্বারও শেয়ার করা হলো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে। অ্যাভেলেবিলিটি থাকলে অনেক সময় এই নাম্বারেও বুকিং নেওয়া হয়। এখানে এসে আপনারা কি দেখবেন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যই বা কেমন, চলুন এবার দেখে আসা যাক এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এটি কিন্তু একটি জনপ্রিয় পিকনিক স্পট। পাশের যে জায়গাগুলো দেখা যাচ্ছে বিস্তৃত এই জায়গায় বিভিন্ন পার্টি পিক সিজনে পিকনিক করতে আসেন। আর সোজা রয়েছে এখানকার অশ্বক্রান্তি হ্রদটি। প্রতি বছর বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি বহু দূর থেকে, শুধু সাইবেরিয়া থেকেও এখানে আসে। এখানকার মূল আকর্ষণ হলো নৌকায় করে এই লেকে ভেসে গিয়ে বিভিন্ন পরিযায়ী পাখিদের দর্শন করা। এখান থেকে নৌকা নিয়ে mayapur ঘাট পর্যন্ত চলে যাওয়া যায়। আবার এখান থেকে নৌকা নিয়ে বাঁদিক বরাবর এখানকার আমাজনেও পৌঁছে যাওয়া যায়। আজকে আমরা আমাজনের দিকেই যাব। গিয়ে ফিরে আসতে প্রায় চার ঘন্টা মতো সময় লাগবে। বাঙালির ঘরের কাছে এই এক টুকরো আমাজনের স্বাদ নিতে হলে আপনাকে আসতে হবে চুপির চরে। আর চুপির চরের আপনাকে ভেসে যেতে হবে নৌকা করে। যারা ছবি তুলতে ভালোবাসেন, যারা পাখি ভালোবাসেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের এই জায়গাটি ভালো লাগবেই। চুপির চর বা চুপি পাখিরালয়ে আপনারা আসতে পারেন আপনাদের পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে, আপনাদের প্রিয়জনের সঙ্গে। এসে নৌকায় ভেসে বেড়াতে সত্যি দারুণ লাগবে। এ লেকের জল খুব পরিষ্কার, নিচ পর্যন্ত সুন্দর দেখতে পাওয়া যায়। টলটল এই জলের উপর নৌকায় বসে হালকা ঠান্ডা মৃদু বাতাস গায়ে মেখে চারিদিকের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আপনি ঘন্টা কয়েক কাটিয়ে ফেলবেন বুঝতেই পারবেন না। দুই পাশে কচুরপানাকে পাশে রেখে নৌকা এগিয়ে চলবে সামনের দিকে, আর শুধুমাত্র শোনা যাবে জলে দাঁড় টানার শব্দ। আর দুপাশে আপনারা দেখতে পাবেন বেশ কিছু পরিযায়ী পাখি। প্রিয় মানুষটিকে সঙ্গে করে নিয়ে এসে বেশ কিছু সময় কাটাতেও ভালো লাগবে এই চুপির চরে।
ফটোগ্রাফারদের কাছে জায়গাটি যেন এক স্বর্গপুরী। অনেক প্রজাতির পাখি এখানে আসে, যাদের ছবি তুলতে তুলতে ফটোগ্রাফারদের অনেক সময় কেটে যায়। এরকম অনেক পাখি পাবেন আপনাদের যাত্রাপথে। লেকের কচুরিপানাগুলোকে দুপাশে টেনে বেঁধে রেখে মাঝখান দিয়ে এই রাস্তা তৈরি করা হয়েছে বাঙালির এক টুকরো আমাজনে যাওয়ার জন্য। আর এই পথেই যেতে হয় সোজা ভাগীরথী নদীর ওপারে অবস্থিত mayapur ইস্কন মন্দিরে। যারা মাছ ধরে লেকের মধ্যে এরকম নৌকার মধ্যেই সারা রাত কাটিয়ে দেন। ফটোগ্রাফি যেন একটা নেশা, সামনে যাই দেখি তাই ফটোগ্রাফি করতে ইচ্ছা হয়, আর তাই আমরা করেও চলেছি এই লেকের বুকে। বাঙালির আমাজন এখনও অনেকটা দূরে, আমরা এগিয়ে চলেছি সেই দিকেই। কচুরিপানার মধ্য দিয়ে আস্তে আস্তে আমরা এসে পড়েছি একটা বিশাল জলরাশিতে। এই জলরাশি পার করেই পড়বে খাড়ি, তারপরেই রয়েছে আমাজন। এই যাত্রাপথের বিভিন্ন জায়গায় কিন্তু জলের রঙেরও পরিবর্তন হচ্ছে। বাঙালিরই এক টুকরো আমাজনের স্বাদ পেতে হলে আপনাদের কিন্তু এই রাস্তা দিয়ে এগোতেই হবে। প্রায় দু ঘন্টা সময় লাগবে সেখানে পৌঁছাতে। যাত্রাপথের রাস্তায় পড়বে অনেক কচুরিপানা, সঙ্গে জলের নানান পরিবর্তন, সঙ্গে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিযায়ী পাখি। সামনে এগোতে এগোতে বিশাল জলরাশি হঠাৎ করে সরু খালে পরিণত হবে। তারপরে শুরু হবে আমাজন, যেখানে এই লেকটি অত্যন্ত সরু হয়ে সোজা এগিয়ে চলেছে ভাগীরথী নদীর দিকে। আর তার দুপাশ থেকে এসে পড়েছে বিভিন্ন ধরনের গাছ, মাঝে মাঝে গায়ে স্পর্শ করে যাচ্ছে। অদ্ভুত এক রোমাঞ্চকর অনুভূতি হবে এই মুহূর্তে আপনার। বেশ কিছু সময় ধরে নৌকা এ পথ দিয়ে এগোতেই থাকলো, আর আমরা উপভোগ করতে থাকলাম আমাজনের এই অদ্ভুত সৌন্দর্যকে। এরকম সরু খাড়ির মধ্যে দিয়ে যাওয়ার কারণেই এই জায়গাটির নামকরণ করা হয়েছে আমাজন। তো এই আমাজনের একটু ছোট্ট ভালো লাগাকে উপভোগ করতে চাইলে আপনাদের আসতে হবে চুপির চরে। চুপির চরে এসে আপনাদের নৌকা করে প্রায় দু ঘন্টার জার্নিতে এসে পৌঁছাতে হবে ঠিক এই জায়গাটিতে, আমাজনের এই ছোট্ট খাড়িতে। এই খাড়ি আস্তে আস্তে এগিয়ে চলেছে ভাগীরথী নদীর দিকে। সামনেই সুবিশাল ভাগীরথী।
আমরা এসে উপস্থিত হয়েছি সুবিশাল ভাগীরথীর সামনে। এই খাড়ি অবশেষে মিলিত হয়েছে ভাগীরথী নদীতে। সামনে ভাগীরথী নদীতে রয়েছে সুবিশাল স্রোত, তাই একটু ভয় আমাদের করছিল এই নৌকা যখন এই নদীতে প্রবেশ করছিল। তো মাঝি আমাদের সাহস দিয়ে বললেন কোনো ভয় নেই। আস্তে আস্তে নৌকা প্রবেশ করলো ভাগীরথী নদীর মধ্যে। ভয় আরো অনেক দূরে চলে গেল এনাদেরকে দেখে। এনারা এই বিশাল ভাগীরথী নদীর পাশে নৌকা নিয়ে রান্না করে চলেছে। বিভিন্ন মানুষের কত বিভিন্ন রোমাঞ্চকর আশা, তারই এক অভিব্যক্তি আমাদের সামনে আমরা দেখলাম। এই নদীতে প্রবেশ করে সামনে ওপারে গেলেই আমরা পৌঁছে যাব mayapur ইস্কন মন্দিরের ওখানে। কিন্তু আমরা সেখানে যাব না, আমরা আবার এখান থেকে ফিরব চুপি পাখিরালয়ে। এই পূর্বস্থলী ট্যুরের সঙ্গে আর কোন কোন জায়গা ঘুরে নেওয়া যেতে পারে? এই পূর্বস্থলীতে আসার মুহূর্তে আপনারা যদি কালনা হয়ে আসেন তো কালনার একশো আট শিব মন্দির সঙ্গে আরও কিছু মন্দির রয়েছে, সেগুলো দেখে আপনারা এসে পৌঁছাতে পারেন এই পূর্বস্থলী। এবং এই পূর্বস্থলীতে ওয়ান নাইট স্টে করে পরের দিনকে ভালো করে এই পাখিরালয়টিকে ঘুরে দেখে নিন। আবার এই চুপি থেকে সহজে ঘুরে নেওয়া যায় অল্প দূরত্বে অবস্থিত mayapur. আপনারা এই নৌকা করেও পৌঁছাতে পারেন এই ভাগীরথী নদী পার করে mayapur এ। mayapur এর সঙ্গে আপনারা নবদ্বীপও ঘুরে দেখে নিতে পারেন। এই চুপি ঘুরতে আসার সঠিক সময় হলো ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, কারণ এই সময়ই পরিযায়ী পাখিরা এই চুপির চরে থাকে। ফেব্রুয়ারির পর মার্চ মাসের শুরুতেই পরিযায়ী পাখিরা আস্তে আস্তে ফিরতে শুরু করে তাদের নিজেদের ঘরে। এই ট্যুরটি করতে খরচ কত হতে পারে? আমি একটি চারজনের গ্রুপের খরচের হিসাব দিলাম। এক্ষেত্রে শিয়ালদা বা হাওড়া থেকে পূর্বস্থলী পৌঁছাতে ট্রেন ভাড়া পড়বে চারজনের একশো টাকা। পূর্বস্থলী রেলওয়ে স্টেশন থেকে চুপির চরে পৌঁছানোর জন্য টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা করে পার হেড, চারজনের আশি টাকা। চুপিতে যদি ওয়ান নাইট স্টে করেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে, রুম ভাড়া পড়বে দেড় হাজার টাকা। আর আপনারা যেহেতু দুদিন থাকবেন, day one day two one night stay হচ্ছে, খাওয়া দাওয়া চারজনের মিলে ওই পনেরোশো থেকে আঠারোশো টাকা খরচ হবে। আর যদি চার ঘন্টা আপনারা নৌকা বিহার করেন সেক্ষেত্রে আপনাদের চারজনের খরচ হবে পার আওয়ার দুশো টাকা করে, চার ঘন্টার জন্য আটশো টাকা। অর্থাৎ এই ট্যুরটি করতে চারজনের একটি গ্রুপের মোট খরচ হবে চার হাজার দুশো আশি টাকা। অর্থাৎ চার হাজার টাকা খরচা করে আপনারা কিন্তু ওয়ান নাইট স্টে করে আপনারা এই জায়গাগুলো খুব সুন্দরভাবে ঘুরে নিতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা আপনাদের যদি একটু কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার একটু অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে একটা দিন ঘুরে যান এই চুপি পাখিরালয়ে। এখানে রয়েছে অসংখ্য পরিযায়ী পাখি। ভালো লাগবে একটা দিন এই লেকের উপরে নৌকায় ভেসে সময় কাটাতে। তো দেরি না করে ঘুরে যান একটা দিন এখান থেকে। আর যারা নেচার লাভার, প্রকৃতি খুব ভালোবাসেন, তারা আসুন এই জায়গাটিতে। অসামান্য সৌন্দর্য রয়েছে এইখানে। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু প্রমোশনাল ভিডিও নয়, তা যা তথ্য প্রদান করা হয়েছে সবই কিন্তু সঠিক। যারা অনেক দূর থেকে আসবেন এখানে, তারা অবশ্যই ওয়ান নাইট স্টে করুন এখানে। স্টে করে mayapur এবং নবদ্বীপকেও ঘুরে নিন, বা আপনারা চাইলে mayapur ঘুরে mayapur এ ওয়ান নাইট স্টে করে আপনারা পরের দিন পাখিরালয় এসে এই জায়গাটি ভালো করে ঘুরে নিয়ে ফিরে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।